হ্যালো বন্ধুরা, আমার আজকের recipe পালং শাক ভাজা। পালং শাক যাদের অপছন্দ এই রেসিপিটি তাদের জন্য। আমি এখানে পাঁচশো গ্রাম পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকগুলিকে সাইজ মতো কেটে নিয়েছি। এবার পালং শাকগুলিকে ভালো মতন ধুয়ে আমি জল ঝরিয়ে নেব। তো পালং শাক ভাজা রেসিপিটি করার জন্য আমার যে সমস্ত আইটেমগুলি লাগছে সেগুলি হলো ভাজা বাদাম। আপনারা এখানে কাঁচা বাদামও ইউজ করতে পারেন। নিয়ে নিয়েছি কয়েক টুকরো বড়ি। বড়িটাকে আমি গুঁড়ো করে নেব। এবার গ্যাসের ফ্লেমেতে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই পালং শাকটি সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব। তো আমার এখানে পালং শাক ভাজা হয়ে গেছে। আমি এখানে পালং শাকটি জল ঝরিয়ে নামিয়ে নেব। এরপর গ্যাসের ফ্লেমেতে আরও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। একটা রসুনকে থেতো করে আমি অল্প হালকা ভেজে নেব। তো রসুনটি আমার ভাজা হয়ে গেছে। এবার বাদাম আর বড়িটিও আমি ভেজে নেব ভালো করে। বাদাম বড়ি ভাজা হয়ে গেলে এতে আমি পালং শাক অ্যাড করে দেব। পালং শাকটি দেওয়ার পর আমি এখানে পালং শাকটি পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। তো এখানে আমার পালং শাক ভাজা হয়ে গেছে। আমি নারকেল আগে থেকে কুড়ো করে রেখেছিলাম, সেই নারকেল দিয়ে সাজিয়ে নিয়ে গরম ভাতের সাথে গরম গরম পালং শাক ভাজা রেসিপিটি খেতে খুবই অসাধারণ লাগে। তো রান্নাটি কার কার ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে এবং রান্নাটি অবশ্যই সবাই বাড়িতে ট্রাই করবে। যাদের পালং শাক অপছন্দ তাদের অবশ্যই পালং শাক পছন্দ হয়ে যাবে।